Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর ভীষণ ভালো থাকারই কথা, কারণ আজকে আমরা সবাই যাব বোনের বাড়ি, তো আমাদের মামাম সোনার কাছে। তো তো মামাম সোনার কাছে আজকে সবাই যাব, আমরা বিকালে বেরোবো। ওয়েদারটা ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি সবসময় যেন মানে এই দুটো দিন অন্তত যেন ওয়েদারটাকে একটু সমঝোতা দেয়, মানে একটু ভালো দেয়, যাতে অনুষ্ঠানটা অন্তত ঠিকঠাকভাবে কেটে যায়। তো বেশিরভাগ তো সব দুপুরবেলার দিকটাই বৃষ্টিটা হচ্ছে দেখছি, এটাই ভয় লাগছে যে দুপুরবেলার দিকে বৃষ্টিটা হলে কি হবে, এটাই ভাবছি। আর তো যাই হোক, এই করতে করতে তো দিনটা দিনগুলো কেটেই গেল, অনুষ্ঠানের দিন চলে এলো। আর দেখা যাক কেমনভাবে কাটে, সবটাই তোমরা দেখতে পাবে আমার ব্লগের মাধ্যমে। তো তোমরা সবাই যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাও। তো চলো, ভীষণ মজা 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 হতে চলেছে, চলো। হুম বাবা গ্রিলের কাছে বসেছিল, লেগে গেছে চুল, এখনো ভিজে আছে।
দিতে হবে না।
আরও একটু তো থাকবে, একদম ড্রাই করতে গেলে আরও টাইম লাগবে। চুল ছোটো হয়ে গেছে, এখন শুকনো কোনো অসুবিধা নেই, চুল খুললে সবাই চলে গেলে তাড়াতাড়ি চুল শুকিয়ে যায়।
কি হলো? কিছু দরকার
যে মায়ের চুলটা তো অনেকটা লং চুলটা, এবার হচ্ছে যে ওই মানে ওয়েদারটাও খুব একটা ভালো না, এবার বৃষ্টির ওয়েদার, এবার চুলটা ভিজে বসলে এমনি মায়ের কানের এর মানে পর্দার ফুটোর জন্য কান ভারী হয়ে যাবে। শ্যাম্পু তো দিতেই হবে যেহেতু অনুষ্ঠান বাড়ি যাওয়া হবে, সেই জন্য শ্যাম্পু দিয়েছে। আমি বলি চলো তোমাকে একটু ড্রায়ারটা দিয়ে শুকনো করে দিই, আর একা একা করতে গেলে অনেকটা লং চুল তো অসুবিধা হবে, আর মায়ের হাতে অতক্ষণও মানে হাত ব্যথা করবে, অতটাও তো মানে শরীর এ না ফিট না। তো যাই হোক চলো এখন রান্নাঘরে যাবো, চলো।
কি হয়ে গেছে?
একদম সিম্পল ডিমের ঝোল ভাত, আর আমি এখানে একটা আমার জন্য স্পেশাল পোচ বানাচ্ছি।
বলবো
আমার একটু পোচ টোচ না খেলে হয় না। দুপুরে খাবো ডিমের ঝোল, এখন খাবো পোচ। পুরো ছাঁকা তেলে পোচ ভেজেছি।
গান গান দিয়েছি।
একটু সামান্য হলুদ দিয়ে এখন আলুটাকে ভাজবো। এখানে ডিমটা সিদ্ধ হচ্ছে আর আমি পোচটা খাচ্ছি কিন্তু। আর একে দেখো একা একা এই করছে। এই যে ডিমগুলো ভেজে তুলে নিয়েছি, এখন অল্প একটু পেঁয়াজ আর টমেটো এতে দিয়েছি, আর বাকিটা এখানে করেছি পেস্ট, টমেটো পেঁয়াজ রসুন আদা সব দিয়ে। এখানে পুরো একদম মশলা দিয়ে, মশলাটা দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো, মিক্সড করব, কষাবো, এটাকে ভালো করে কষিয়ে নিই। হয়ে গেছে, এবার দেব জল। ঝোল ঝোল হবে আলুর একদম। এই যে আর একটু জল দেবো। আলুগুলো টোটাল সিদ্ধ হবে, ওই জন্য একটু বেশি জল দিতে হবে। আলুতে একটু জল টানবে, একটু ঝোল ঝোলই হবে।
যেন ভিজে যায় না, আমি পড়ে যাবো ওইদিকে।
ওপরে তুলে রাখি তাহলে, আস্তে আস্তে যাবে, অসুবিধা হলে ফোন করবে।
কারা যাচ্ছে বল দিন এখান দিয়ে এরম করে সব ঝরিয়ে মরিয়ে দিয়ে।
কে জানে, সে তখন রডও বাপি বললো তো, রড নিয়ে এখান দিয়ে যাওয়া যায় এত বড় বড়, এসবগুলো চটিয়ে দিয়ে চলে গেছে পুরো একদম। বাপি বলছিল, কে শুনবে। দেখো না কি অবস্থা করেছে, দেখো এখানে সব এখান দিয়ে যাওয়ার রাস্তা নেই, সব সব এমন রড ফড নিয়ে যাবে, চটিয়ে দিয়ে চলে যাবে। পুরো দেয়ালটাকে একদম চটিয়ে দিয়ে গেছে, এখানে সব পড়ে রয়েছে। আস্তে আস্তে যাও, সাবধানে। চলো অলি। গেল একটু পূজা দিতে, ওই দিঘির যেহেতু কালকে অনুষ্ঠানটা অন্নপ্রাশন, তো সেই জন্য মা একটু ভাবলো যে একটু আজকে দিনটা পুজোটা দিয়ে এসে তারপর বিকেল বিকেল বেরোবো। তো গেল, ওই জন্য একাই গেল। একা তো মা শরীর মানে এই মাথা ঘোরার যেটা এ শুরু হয়েছে ওটার পরে আর একা ছাড়ে না মাকে বাপি, বাপি নেই, ওই জন্য মাকে একাই যেতে হলো। তো এই যে স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। আর মা এখনও আসেনি, পুজো টুজো মানে পূজা দিয়ে এখনও আসেনি। বাপি এসে গেছে, স্নান টান সবার কমপ্লিট, মা তো পুজো, এবার মা এলে খালি খাওয়া দাওয়াটা হবে। এই যে এখন আমি শ্যাম্পু ট্যাম্পু দিলাম, রোদ বেরিয়েছে বেশ। আমি তাহলে রোদটাতেই চুলটা শুকনো করি, রোদটাতেই চুলটা শুকনো করে নিচ্ছি। চলো তারপর জানি একটুখানি কুসুম বেরিয়েছিল, পুরোটা না। এই যে খেতে বসেছে, এখন ফ্রিজ থেকে বের করব কাঁচা লঙ্কা।
তো বাপির তো কাঁচা লঙ্কা না হলে হয় না। তো পেঁয়াজ মেখেছো নাকি কচু? কাঁচা লঙ্কা ঝাল নেই বলো, আমাকে দুটো দিয়ে দেবে। সরু সরু লঙ্কাগুলো ঝাল নেই, আমাকে দুটো দিয়ে দেবে।
করছি,
হ্যাঁ,
তাই জন্য করছি।
তো আজকের ওল ভাতে আর হচ্ছে ডিমের ঝোল। এখন খেতে বসবো। ডিমের ঝোলটা কোথায় গেল? এই হয়েছে ডিমের ঝোল।
এই সাদাটা কত শক্ত হয়, ওই জন্য বলছি।
হ্যাঁ, কত ভাত দিও। এই যে এখন রেডি হয়ে গেছি আমরা। পুতু এখন অলিকে একটু স্টাইল শেখাচ্ছে ফটো তোলানোর। এই যে অলি রেডি হয়েছে, অলির সেই নিউ হেয়ার ক্লিপগুলো লাগিয়েছে, দেখা অলি।
ঠিক কর মুখ।
তো এই যে অলি হয়ে গেছে রেডি, আর পুতু মিমোকে পোজ দেওয়া শেখাচ্ছে, পোজ দেওয়া শেখাচ্ছে। তো এই যে এখানে সমস্ত ব্যাগপত্র বের করা হয়েছে, এখানে দুটো, এখানে চারটে, এখানে একটা ছাতা নিয়েছে একটা।
ছাতা নিতে হবে নাকি?
এই যে এখানে একটা বড় টেডির ব্যাগ প্লাস আর একটা ব্যাগ।
পা সব খুলে বার করছে।
তো এই যে রেডি হয়ে গেছি সব এখন। এই যে তো এখন বেরোবো, চলো। ওখানে ভেউ থাক, তুমি ভয় পাবে না, চলো। এখন অলি কি হয়েছে কি জানি, কুকুর দেখে এত ভয় পায়।
দিন দিন যেন
আগে ডগিটাকে কত ভালোবাসতো অলি, ডগি দেখতে, ডগি দেখবো ডগি দেখবো করতে, এখন ডগি দেখলেই ভয় পায়।
দিন দিন হলেই
হ্যাঁ, অটোর মধ্যে আমাদের অবস্থা দেখো, মানে এই অবস্থা, আমরা টোটাল প্যাকড। তার উপরে মায়ের বাপ, এই যে আর অলি আছে এখানে। আমাদের এই অবস্থা, কোলে নিচে এখানে, এই যে এখানে পিছনে পুরো ফুল। চলো এটা এসে গেছি। আর এই হচ্ছে আমাদের বুলি, আমাদের বুলির কাল বুইয়ে।
বের করে দেবো, দুটো হয়ে গেছে।
দিলে ছড়িয়ে শুকনো হয়ে যদি আবার সেই আসবে।
তো আমাদের বুড়ির সাথে একটু মজা হয়ে যাও, মজা হয়ে যাও।
কাল সকালে দেখো না, পরে নাহলে ছাড় রাতে।
আবার কালকেই যদি
কে এটা ফোনের দিকে দেখছে?
মামির আদর খাওয়া হচ্ছে।
আজকে যেমন একটু আধটু হয়ে আজকের মতো
ও সোনা,
লাভিস ফাবিস থাকলে দিলে
হলে তাও মিটিয়ে গেল, এরকম যেন হয়ে মিটে যায়।
কে এটা বলে হাই হাই।
আজকে একবার একটু করে হয়ে জামার ফিতে দুটো খুলে নামিয়ে দেবে,
এখানে ভাই, এখানে আমরা সবাই ঘরের মধ্যে।
নাহলে সব
এখানে এসেও দাদুর ডিউটি বেরু নিয়ে যাচ্ছে এখন। টাটা মামাম, বুলি টাটা টাটা। আর এখানে অলি কি করছে? অলি কি করছে এটা? অলি তোমার খিদে পেয়েছে না পায়নি?
বেরিয়ে যাই, বেরিয়ে যাই, বেরিয়ে যাবো।
গুটিয়ে দিই না এটা।
না, এই যে বিগ একটা টেডি নিয়ে আসা হয়েছে মাম্মামের জন্য, সেটা এখন ওপেন হচ্ছে।
ফোন বাজছে বোনের। মামা এটা কে?
এই দেখ দাদা কি
ও আমাকে
বাবান দাদার মা।
আমার পরি সাজবে একদম বাটারফ্লাই বাটারফ্লাই, মুখ দিয়ে ফুচকুনি বের করছে দেখেছো? বাটারফ্লাই সাজবে আমার, বাটারফ্লাই বাটারফ্লাই।
বালাটা দেখি
কি হচ্ছে এটা?
হ্যাঁ, হাসতে হাসতে পারছে বড়দের মতো এরম।
আর ওই ওই এইটা
গজু কত কি রে।
পড়েছিল, কি ভালো লাগছিল। ওই গজুর তো তোমাদের কানও দেখছি কানেরও হয়ে গেছে, কানটা ফুটিয়ে দেবো নাকি?
ওই ব্যাগটা তুমি রাখো, এই ওই ব্যাগটা, এই ব্যাগটা সবসময় তোমার রইলো, তুমি তুমি ইয়ে করে ঘুম পাড়িয়ে দে না রে, না
গ্যাংয়ের আরেকজন মাম মেম্বার এসে গেছেন, এই হচ্ছেন রিনিতা দেবী। আর আমাদের মাম্মা ঘুম থেকে উঠে পড়েছেন, আর আমাদের মাম্মা এখন এখানে ঘুমাচ্ছে। বস ফ্যান চালিয়ে দিয়েছি।
চলো একটা ভিডিও, একটা ছবি, একটা ছবি তুলে।
এখানে সব এখন খাওয়া দাওয়ার টিফিনের পর্ব চলছে।
নলপুরে ওই এখান দিয়ে উঠে আসি।
এখানে হচ্ছে সব রান্নার জোগাড় আজকে থেকে হয়ে যাচ্ছে, কারণ কালকের যেহেতু দুপুরে অনুষ্ঠান সেই জন্য আজকের থেকে সব রান্নার জোগাড় হচ্ছে। হালাইকাররা সব রান্নার সব তোড়জোড় করছে। আর এই জায়গাটা প্যান্ডেলটা হয়েছে, এই জায়গাটা মানে মাম্মাম বসবে। এগুলো কালকে ডেকোরেশন হবে, মানে পুরো কার্পেট ফার্পেট দেবে, কিন্তু আজকের এইভাবেই হচ্ছে সব।
একশো টাকাই নেবে, যদি বলে না তাহলে নেমেই সঙ্গে সঙ্গে আবার গাড়ি পেয়ে যাবে, তুমি একদম বেশি দেওয়ার দরকার নেই।
মানে সম্পর্কে ও মাসিমণি হবো হয়তো, কিন্তু
কেন মাসিমণি হবে কেন?
তুমি কাকিমা মাসিমণি
ও
খেয়ে নাও তোমার।
বোন এখন বোন এখন পুরী পোষা দিচ্ছে।
আমি ওটাই কমেন্ট করবো। এটা আমাকে দিলে
তো
আটকে আটকে
চিবিয়ে নাও। হাতটা খেয়ে যেন ওর গায়ে কাছে ঝাড়িয়েছি, সব বিছানায় বসে বসে।
আমাকে
বলে একটু হাঁ করো।
ওরে বাবা, কিছু বলবে?
আর কি বলবো বলা কিছু কালকে যাওয়া বলো।
ভালো করে হিট।
তাই কটা তুলবে আমার সাথে সবাই ফেসবুকে তো ছাড়বো না।
হুম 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 না খেয়ে না খেয়ে না লজ্জা পাবে না।
ও মেয়ে দুটো দুটো
দুটো লুচি খেলে হয় কোনো দিন? না, দুটো খেলে হবে না।
মুড়ি খাবো। দেখেছো দেখেছো তো এই এই বিয়ে বাড়ি বিয়ে এই কি ভালো হুম এই সঙ্গে বিয়েতে মনে আছে আমাদের কথা শুধু।
চাটে দিস নি। মুড়ি খাবো, মুড়ি।